কাছ থেকে দন বিশেষজ্ঞরা। বোটম মানে কি?
মাদার চোদ, তোর মতন সবগুলো ক্যারেক্টারলেস নাকি চুপ।
এই বোটম, এই দন বিশেষজ্ঞ।
তুই দিয়ে যে মায়ের ভোদার চালস বাঞ্চ। ভিতরে কেউ আছে নাকি আমার?
কি? মাত্র ঘুমটা থেকে উঠলাম, উঠে মাত্র শুরু করে দিছি।
দেখ আমার পাশে সিয়াম শুয়ে আছে, ফালতু কথা বের করিস না মুখ দিয়ে।
সেম শুয়ে থাকলে কি হয়েছে, নিজে যে এখানে রগের কথা বলতেছো তখন কিছু হচ্ছে না। আমি কিছু বলছি?
I mother চোদ টম বাইনচোদ, প্রবাসী কামলা, নিম্ন শ্রেণীর কামলা, সৌদি আরবের কামলা।
নিম্ন শ্রেণীর বলতে নাই। মেয়ে লাগবে, আসো বোটমে নিয়ে যাও।
তুই হচ্ছে একটা কামলা, তুই হচ্ছে একটা কামলা টম, তুই হচ্ছে একটা কামলা, 2 টাকার কামলা।
বোটমে রাখছি। সমস্যা নাই, আমি আমি দিনের বেলা কামলা দিয়ে রাত্রের বেলা তোমারে কামলা দিব।
এ মাদার চোদ, এ বাইনচোদ টম, এ মাদার চোদ টম, এ বাইনচোদ টম, এই চোদরানি খানকি মাগি, বুসকি মাগি, নুডি মাগি, খাদ্দামা মাগি, খাদ্দামার দালাল টম, মাদার চোদ বাইনচোদ।
তোমার কাছে। এক কথা বলো, এটা বলো, বলো যে খানকি ম্যাগির বয়ফ্রেন্ড। বলো যে খানকি ম্যাগির বয়ফ্রেন্ড। কও কও।
খানকি মাগি, খানকি মাগি দালাল টম।
দালাল না, বলো যে খানকি ম্যাগির বয়ফ্রেন্ড কও।
হ্যাঁ তুই খানকি মাগির বয়ফ্রেন্ড, আমি তো তোর এ পর্যন্ত লাভ you বলিনি, আমি কি তোরে বলছি তোরে ভালোবাসি? হ্যাঁ তুই খানকি মাগির বয়ফ্রেন্ড।
এই স্ক্রিন শেয়ার করে দেখাই দিমু, দাঁড়াও দেখি।
আমি তো করতে দিব নাকি? আর কর, তোর মান সম্মান যাবে। তুই I love you love you love you বলতে বলতে তোর দিন গেছে, আমি তোর রিপ্লাই দিইনি। দেখ আমার কি দোষ,
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আমি দেখাইতেছি।
দেখা।
দেখাচ্ছি। উম মারানি ডিলিট করে দেয় সবকিছু, দেখি এটা কেমন ডিলিট করছে।
আমি নাকি ডিলিট করে দিই? ছি, আমি এরকম কাজ কখনোই করি না।
পাইছি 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 পাইছি। দেয় দিমু গেলাম, দেয় দিমু।
দেখা না দেখাইতে পারলে, না দেখাইতে পারলে
না দেখাতে পারলে কি হইব? আর দেখাইতে পারলে কি হইব?
দেখা, দেখা, আগে দেখা, আগে দেখা।
তো I love you too.
এই এটা আমি, এটা করি নাই, এটা আমি করি নাই, এটা হচ্ছে তুই এটা হচ্ছে তুই, হ্যাঁ মাদার চোদ, এটা আমি বলি নাই।
এই, এটা আমি, এটা আমি করি নাই, এটা আমি করি নাই, হ্যাঁ মাদার চোদ, এটা আমি বলি নাই।
আল্লাহর কসম আমি এই টেক্সট আল্লাহর কসম আমি এই
আচ্ছা, এটাকে আমি জীবনে
এই টেক্সট করি
টেক্সট আমি করি নাই, এই টেক্সট আমি করি
আল্লাহর কসম,
এই টেক্সট
নাই, আমি করি নাই, এই টেক্সট নাই।
এটা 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 কথা।
এটা কে? এটা আমার আইডি নাকি? এটা কে? এটা আমার আইডি নাকি? এটা আমার আইডি না তো।
উম, উম, ওই আমি যে শাওয়ার নিয়ে
টম মাদার চোদ, আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেললে তোর বাড়া কেটে তোর মুখে রং বেরিয়ে দিব কিন্তু।
तेरी माँ को बैंड के लेवड़े तेरी बैंड चोद।
আরে মারো তো, পিক মারো তো। আমি দেখবো শুকিয়ে যাই।
টমের বাড়া কেটে তোমাকে স্যুপ রান্না করে খাওয়াই দিব।
এই কালকে রাত্রে সমস্যা নাই, তুমি কাটতে হবে না, তোমার এমনিতে খাওয়াই দেবো।
এই মাদার চোদ বানচোদ টম মাদার চোদ টম বানচোদ টম মায়া
তোর মাঙ্গে লাথি মারবো খানকি মাগি।
হকাইকের পোলা তোমার মাঙ্গের ভিতরে গো ফুটন্ত গরম তেল ঢেলা দিচ্ছ।
আনসিবিল বলতেছি, রাত্রে কয়টা বাজে ঘুমাইছিলাম আনসিবিল?
আমি কিভাবে বলবো? আমি কি তোর সাথে ছিলাম নাকি?
তো কি তুমি তুমি তোমার সাথে কথা বলতে মোবাইল অফ হয়ে গেছে গা। রুমে মোবাইলে চার্জ দিয়ে ঘুমাইছি।
ছি, মিথ্যা কথা, এত বড় মিথ্যা। আমার না মানে কি টম এগুলো বলার? আমি তোরে চিনি, তোর সাথে আমি ভালো করে কথা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমি আর কিছু কইতাম না। দেখি তো কয়টা বাজে এখন?
ওই জান্নাত বেবি মাদার চোদ, আম্মু কইতে পারলি না বাঞ্চোদ, যা বেরো আমার ঘর থেকে সব।
3:30। উম, আমি সামান্য বাইরে রেখে গেলাম গোসল। না, এখন দিব না।
বাল ফালা গাজিয়া কোন মায়ের খাপা বেঁচে আমার বলছি তোরে।
আচ্ছা তো।
বাংলা ভাই।
বাংলা ভাই।
হ্যালো,
দোস্ত কো। আর একটা মক্তব আসছিলাম, ওই যে আমি যে অ্যাপ্লাই করছিলাম, একটা মেসেজ হয়েছে কোন একটা ডকুমেন্ট শর্ট আছে।
কি অবস্থা?
ওরা আবার করছে, এখন দেখি কি আসছে। গেছে গা ওরা।
হাতে আছে আর মাত্র 10 minute. Hell, I have to go now. I have to go.
10 minute পরে কি করবা? হাত মারতে যাবা?
আপনার তো লাগছিলাম, পরে মারি নাই। ভাই।
মেশিন কাজ করে না, মেশিন কাজ করে নাই, মাদার চোদ দুর্বল, এই মাদার চোদ ছোট।
মেশিন কাজ করে। আনসিবিল, আনসিবিল কি, আনসিবিল কি লাইনে ছিল আজ? ওর মেশিন কাজ করে না।
ও আমাকে কালকে বলছে
কালকে বলছে মেশিন কাজ করে।
জানছি আমার মেশিন কাজ করে না, এটা বলছে কালকে। কোন মাইয়ের যেন ঠাপাইতে গেছিল, পরে বলছে পরে বলে কি আমার মেশিন কাজ করে না।
টম এত বড় সম্মানী।
কেমন আছো?
না, আমি আজ সকালে সত্যিকারই কালকে রাত্রে ওই কাজে ছিলাম তো, অনেক কাজ করছি তো কাজ করে না।
আমি সব বইলা দিব, সব
এখন আজকে ঘুম থেকে উঠতেছি, উঠার পরে দেখতেছি কাজ করতেছে মেশিন। পরে একটু চেষ্টা করছি।
কালকে রাতে বলে কি কাজ হয় না। এরপর থেকে ভিডিও করে রেখে দিতে পারে, নোংরা কথা বলবে আমি ভিডিও করে রেখে দিব, দেখি ওগুলো শোনাবো।
ভাই আমি আর জীবনও কইতাম না, দরকার পড়লে কোনো কিছু আমি কইতাম না।
টমকে পট্টি মারা হোক।
আচ্ছা একটা ভিডিও রেখে দিছি।
এ বাংলার ভাই, টম তোমার গালি দিচ্ছে।